হ্যালো ফ্রেন্ড, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো রেগুলার ব্লগ দিতে পারছি না, কারণ একটু ব্যস্ততার কারণে ব্লগটা করতে তো একটু টাইম লাগে, তার জন্য দিতে পারছি না। তো এই ব্লগটা ছিল কালকের। তো কালকে মেয়েকে যখন গানের টিচারের বাড়িতে নিয়ে যাচ্ছিলাম, তো তখনই ব্লগটা শুরু করেছিলাম। তো রাস্তায় যখন বের হলাম, দেখো প্রচণ্ড তখন বাতাস চলছিল আর তাকাতেই পারছিলাম না। দেখো এখান দিয়ে ধুলা উঠছিল। তো আমার আশেপাশের দেখো গাছগুলা কি সুন্দরভাবে লড়ছে। তো প্রকৃতির ভিতর যখন এরকম দৃশ্য দেখা যায় তখন খুবই ভালো লাগে এই মনোরম দৃশ্যটা। দেখো গাছগুলি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করছে, তো এটা দেখতে তো খুবই ভালো লাগে। কিন্তু যখন এগুলি বাতাসগুলি শেষ হয়, তারপর যখন বৃষ্টিটা শুরু হয়, তো বৃষ্টির সাথে তো শুধু বৃষ্টি আসে না, তার সাথে দুটো বোনাসও চলে এসেছে। তো একটা তুফান আসে, আর একটা হচ্ছে যে বিদ্যুৎ চমকায়। তো আমার তো প্রচণ্ড ভয় লাগে তুফান আর বিদ্যুৎ চমকালে। তো বৃষ্টিটা হলে খুবই ভালো লাগে। তো এদিকে দেখো মেয়ে ওর আম্মার সাথে এখানে একটু মজা করছিল যে আম্মা ঘুমটা দিয়ে দাঁড়িয়ে আছে বউ, তো ওকে টিকলি দিয়ে দিচ্ছে আম্মাকে ছাতা দিয়ে। আর এখান দিয়ে দেখো আকাশটার কি অবস্থা, কালো কালো মেঘ জমে রয়েছে। তো বৃষ্টিটা আসবে বলেই কথা। তো আমরা তো বের হলাম গানের টিচারের বাড়িতে যাওয়ার জন্য। তো এখন রাস্তায় দাঁড়িয়ে আছি কারণ মেয়ের ফ্রেন্ড আসবে, তো ওদের বাড়ি আমাদের বাড়ির কাছাকাছি। তো তার জন্য এখন রাস্তার মধ্যে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ওরা আসার জন্য ওয়েট করছিলাম। তো দেখো কি সুন্দর লাগছে গাছগুলাকে। আর এই যতই আমরা ফ্যানের বাতাস আর এসির বাতাসই খাই না কেন, কিন্তু এই যে ন্যাচারাল হাওয়াটা, সেটার যে ভালো লাগে সেটা আর অন্য কিছু থেকে পাওয়া যায় না। তো দেখো ওরা চলে এসেছে। আর এখানে মেয়ে দেখাচ্ছে, দেখো ওর ফ্রেন্ড দেখো একটা লাল কালারের ফুটা দিয়েছে, তো ওটা দেখাচ্ছে যে ও বউ সেজেছে দেখো মা। তো দেখো এখন চলে যাচ্ছি। তো যাওয়ার সময় ওরা সবসময় দুষ্টুমি করে, আসার পর তো নিজে নিজে চলে যাচ্ছে দেখো। তো আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে গিয়েই রাস্তাটা। তো এবার গাড়ি করে চলে আসলাম আমরা। আর এই দেখো এখান থেকে ওই সামনে গেটটা দেখা যাচ্ছে, ওইখানে গানের টিচারের বাড়ি। তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি। আর এখান দিয়ে দেখো ছোট্ট একটা রাস্তা, ওদের গলিটা দিয়েই ওদের ঘরটা। তো প্রথমে ওদের ঘরটাই আছে এখানে। তো দেখো পুরোটা ভিডিওই তোমাদেরকে দেখাচ্ছি, আর ওটাকে স্প্লিট করিনি। এখান দিয়ে দেখো যাচ্ছি। তো প্রথমে এই রুমটার ভিতর গান করাতো, কিন্তু এখন কিছুদিন ধরে তো ওদের মিডলের ঘরটার ভিতরেই গান করা। এই দেখো টিচার গানের। তো গান টান কিছুক্ষণ করার পর এখানে সবাই মিলে একটু গল্প গুজব চলছে। তো এই দেখো, তো রেগুলার ভিডিও দিতে পারছি না ব্যস্ততার কারণে, তো চেষ্টা তো করি দেওয়ার জন্য, তো ব্লগটা দিতে পারি না, তার জন্য কিছু কিছু রিলসটা দিচ্ছি। তো তোমরা অবশ্যই আমার ভিডিওগুলি ফলো করো। আর এখন দেখো আজকের এই ক্লিপটা নিয়েছি, আজকে তো ভোট ছিল, তো আমাদের ত্রিপুরাতে আজকে ভোট হচ্ছিল, তো ভোট দিতে যাচ্ছিলাম সকালবেলা। আর কি রৌদ্র উঠেছে দেখো। তো এখানে ঘুমটা দিয়েই যাচ্ছি, ছাতাটা নিয়ে নিই। তো আমার শাশুড়ি মা সামনে আছে, তো চলো ভোটটা দিয়ে আসি। তো ভোটটা দিয়ে আসলাম, এই দেখো দেখাচ্ছি তোমাদেরকে। তো ভিডিওটা এই পর্যন্তই করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা like, comment and share করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.